আসসালামু আলাইকুম। এসএসসি বা সমমান 26 ব্যাচের জন্য নম্বর বিভাজন বিষয়ভিত্তিক প্রকাশ করা হয়েছে। তো আমরা আজকে দেখি কোনটার উপর কত মার্কস রাখা হয়েছে। প্রথমেই হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে হচ্ছে পূর্ণমান 100, এর মধ্যে সৃজনশীলের জন্য 50, বর্ণনামূলকের জন্য 20 আর এমসিকিউ এর জন্য 30। সৃজনশীল হচ্ছে 5টা থাকবে, প্রত্যেকটা 10 করে, আর বর্ণনামূলক প্রশ্নের নম্বর হচ্ছে 10 এবং বহুনির্বাচনী হচ্ছে 1 করে। সৃজনশীলের মধ্যে গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা থেকে 2টি করে মোট 5টি উত্তর দিতে হবে। আর সহপাঠ উপন্যাস অংশ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। আর বহুনির্বাচনী হচ্ছে মোট 30টা থাকবে, গদ্য থেকে 15টি এবং কবিতা থেকে 15টি, সবকটি উত্তর দিতে হবে। এবারে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে 100 মার্ক। আচ্ছা, রচনামূলকের জন্য 70 আর বহু নির্বাচনী 30। অনুচ্ছেদ বা রচনা দুইটার মধ্যে একটা দিতে হবে 10। চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন দুটার মধ্যে একটা দিতে হবে 10। সারাংশ বা সারমর্ম দুটার মধ্যে একটা দিতে হবে 10। ভাব সম্প্রসারণ দুটার মধ্যে একটা দিতে হবে 10। বাংলায় অনুবাদ একটাই থাকবে 10। আর প্রবন্ধ বা রচনা তিনটা থাকবে, তিনটার মধ্যে একটা দিতে হবে, এটা হচ্ছে 20। আর বহু নির্বাচনে 30টা থাকবে, 30টাই অ্যান্সার দিতে হবে। এরপরে গণিত। গণিতের সৃজনশীলের জন্য 50, সংক্ষিপ্তের জন্য 20 আর বহু নির্বাচনী 30। সৃজনশীলের ক্ষেত্রে ক বিভাগ বীজগণিত থেকে 2টি, খ বিভাগ জ্যামিতি থেকে 2টি, আর গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে 2টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত থাকবে 15টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে। আর বহু নির্বাচনী হচ্ছে 30টা থাকবে, 30টা উত্তর দিতে হবে। বীজগণিত থেকে 12 থেকে 15টি এমসিকিউ, আর জ্যামিতি থেকে 10 থেকে 13টি, আর ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান থেকে 5টি প্রশ্ন থাকবে। তো এইখানে আর কি টোটাল 30 মার্ক। এবারে ইংরেজি প্রথম পত্র। তো পার্ট এ যেটা রিডিং, এখানে আমাদের সিন কম্প্রিহেনশন, সিন থেকে থাকবে আমাদের এমসিকিউ, অ্যান্সারিং কোশ্চেন আর গ্যাপ ফিলিং। এগুলো মার্কস হচ্ছে 7, 10 আর 5।
আচ্ছা, দেন আনসিন প্যাসেজ, আনসিন থেকে ইনফরমেশন ট্রান্সফার এটা হচ্ছে 5, রাইটিং সামারি 10, ম্যাচিং 5, রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস এটা থাকবে 8। দেন হচ্ছে answering question from poems in English for today any 5 out of 8, তো এটা থাকবে 2 করে 10 mark. R answering questions from stories in English for today, মানে তোমাদের বই থেকে 8টার মধ্যে 5টা অ্যান্সার দিতে হবে, এটা হচ্ছে 2 করে 10। এরপরে আমরা পার্ট বি রাইটিং পার্টে চলে যাই। স্টোরি কমপ্লিটিং স্টোরি হচ্ছে 15 আর ডায়ালগ হচ্ছে 15, টোটাল হচ্ছে 100। এবার ইংলিশ সেকেন্ড পেপার, তো গ্রামারের মধ্যে with clues 10, table 5, right form of verb 10, changing sentence যেখানে থাকবে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এটা থাকবে 10। দেন tag question 5, suffix prefix 5, preposition 5, connectors 5, punctuation 5। Then আমাদের part B writing part, paragraph 10, email বা লেটার বা অ্যাপ্লিকেশন 10 আর শর্ট কম্পোজিশন 20, টোটাল হচ্ছে 100। এরপরে আমাদের বিজ্ঞান অথবা বাংলাদেশ বিশ্ব পরিচয় অথবা বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা। তো এই সবগুলারই আমাদের সৃজনশীলের জন্য 50, সংক্ষিপ্ত 20, এমসিকিউ 30। সৃজনশীল হচ্ছে প্রত্যেকটার জন্য 10 করে থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে 2 করে, আর বহুনির্বাচনী 1। সৃজনশীল 8টা থাকবে, 5টা দিতে হবে, সংক্ষিপ্ত 15টা থাকবে, 10টা দিতে হবে, আর এমসিকিউ 30টা থাকবে, 30টা দিতে হবে। আর 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহুনির্বাচনের প্রশ্ন থাকবে। এরপরে হিসাব বিজ্ঞান, সৃজনশীলের জন্য 40, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ 20, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 আর বহুনির্বাচনী 30। তো সৃজনশীল 60টা থাকবে, 4টা দিতে হবে। আচ্ছা, একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে এবং একটি দিতে হবে, আর সংক্ষিপ্ত 60টি থাকবে, 5টি দিতে হবে, এমসিকিউ 30টা থাকবে। ফিন্যান্স ও ব্যাংকিং, সৃজনশীল 50, সংক্ষিপ্ত 20, বহুনির্বাচনী 30। সৃজনশীল 8টার মধ্যে 5টা, আর ফিন্যান্স অংশ থেকে 5টি এবং ব্যাংকিং অংশ থেকে 3টি, মোট 8টি প্রশ্ন থাকবে। আর প্রতি অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত 15টা থাকবে, 10টা দিতে হবে, এমসিকিউ 30। এরপর যে সায়েন্সের সাবজেক্ট আর কৃষি আর গার্হস্থ্য বিজ্ঞান, তো এগুলাতে হচ্ছে আমাদের থিওরিক্যাল হচ্ছে 75 আর প্র্যাকটিক্যাল হচ্ছে 25, সৃজনশীল থাকবে 40, সংক্ষিপ্ত 10 আর এমসিকিউ 25। টোটাল হচ্ছে আমাদের 75 আর প্র্যাকটিক্যাল হচ্ছে 25। সৃজনশীল 60টা থাকবে, 4টা দিতে হবে। সংক্ষিপ্ত হচ্ছে 60টা থাকবে, 5টা দিতে হবে। আর এমসিকিউ হচ্ছে 25টা থাকবে, সব কয়টাই দিতে হবে। আর ব্যবহারিক তো তোমরা জানোই, ব্যবহারিক আগে যেমন ছিল তেমনই। উচ্চতর গণিত এখানেও সেম, তত্ত্বীয় হচ্ছে 75, প্র্যাকটিক্যাল হচ্ছে 25, সৃজনশীল হচ্ছে 40, সংক্ষিপ্ত 10 আর এমসিকিউ হচ্ছে 25। আচ্ছা, এক্ষেত্রে সৃজনশীলের ক বিভাগ বীজগণিত থেকে 3টি, খ বিভাগ জ্যামিতীয় ভেক্টর থেকে 2টি, গ বিভাগ ত্রিকোণমিতীয় সম্ভাবনা থেকে 2টি করে মোট 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর তত্ত্বীয় অংশ 60টি প্রশ্ন থাকবে, 5টি অংশ উত্তর দিতে হবে। আর এমসিকিউ এর ক্ষেত্রে বীজগণিত থেকে 8 থেকে 12টি, জ্যামিতীয় ভেক্টর থেকে 8 থেকে 12টি আর ত্রিকোণমিতীয় সম্ভাবনা থেকে 5টি থাকবে। তো এই হলো আমাদের 25 আর প্র্যাকটিক্যাল হচ্ছে 25, টোটাল 100। তো শারীরিক শিক্ষা হচ্ছে আমাদের 50, তত্ত্বীয় হচ্ছে 20, ব্যবহারিক হচ্ছে 30। তত্ত্বীয় কি, এগুলো হচ্ছে আমাদের স্কুল থেকেই করার জন্য বলবে, অনুসন্ধান কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, আর শ্রেণী অভিক্ষা। তো শারীরিক শিক্ষা নিয়ে সেরকম প্যারা খাওয়ার কিছু নাই। চারু কারুকলা তত্ত্বীয় 75 নম্বর, বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক ছবি অঙ্কন দুটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে, এটা হচ্ছে 15। নির্দেশনা ড্রয়িংয়ের জন্য 8 এবং রং লেপনের জন্য 7 নম্বর। রেখাচিত্র দুটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে, এটা হচ্ছে 10। মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা সাদা কালো, তিনটি বিষয় থেকে একটি বিষয় উত্তর দিতে হবে, এটা হচ্ছে 15। বর্ণনামূলক অংশ চারুকলা থেকে 3টি ও কারুকলা থেকে 3টি প্রশ্ন থাকবে, উভয় অংশ থেকে 2টি করে মোট 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, 4 5 20। বহু নির্বাচনী হচ্ছে 15 থাকবে আর ব্যবহারিক থাকবে হচ্ছে 25। এই হচ্ছে টোটাল আমাদের 100। তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে হচ্ছে 50, 25 হচ্ছে আমাদের থিওরিক্যাল আর 25 হচ্ছে প্র্যাকটিক্যাল। আগে ছিল 25টা এমসিকিউ, এখন সেটা 15টা এমসিকিউ হয়েছে। আর সংক্ষিপ্ত থাকবে 8টা, এর মধ্যে 5টা উত্তর দিতে হবে। তো এই হলো আমাদের 25, আর ব্যবহারিক তো 25 আছেই। এরপর ক্যারিয়ার শিক্ষা, ক্যারিয়ার শিক্ষা নিয়েও সেরকম প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নাই।
এরপরে হচ্ছে সঙ্গীত, তত্ত্বীয় অংশ 30, 8টা প্রশ্ন থাকবে, 5টা উত্তর দিতে হবে 10। আর রচনামূলক উত্তর হবে 4টার মধ্যে 2টা দিতে হবে 20, অ্যান্ড then ব্যবহারিক হচ্ছে 70, টোটাল হচ্ছে আমাদের 100। আর আরবি, সংস্কৃত, পালি, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া শুধুমাত্র বিকেএসপি এর জন্য। এটার ক্ষেত্রে নম্বর বিভাজন, প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নে প্রচলিত নির্দেশনা অনুসরণ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।